ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে বলছেন আপনি?
হ্যাঁ, নোয়াখালীর থেকে।
নোয়াখালী।
জি,
নোয়াখালী কোন জায়গা এটা?
নোয়াখালী চাটখিল।
নোয়াখালী চাটখিল। নাম কি আপনার?
আমার নাম নূপুর।
নূপুর। বয়স কত আপনার?
আমার বয়স হলো বাইশ।
বয়স বাইশ। আপনার কি বিবাহ হয়েছে?
জি হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার একটা মেয়ে মেয়ে বাচ্চা আছে।
একটা মেয়ে আছে?
জি।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে, আমার আব্বু আছে। আমার আম্মুটা একটু অসুস্থ।
তারপর স্বামী কোথায়? আপনার তো বিয়ে হয়েছে, আপনার স্বামী কোথায়?
হ্যাঁ, আমার স্বামীটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে না?
জি।
ইউটিউবের মাঝে আসছেন কি কারণে আপনি?
ভিডিওতে আইসি, যদি কোনো ভাই কোনো বন্ধু যদি পারে আমাকে জীবন সাথী করে নেবে, নাহলে আমার সহযোগিতা করবে আমার বাচ্চার জন্য।
বুঝতে পারছি। মাশাআল্লাহ, আপনার যে বিয়ে হয়েছে সেটাকে বলবেন, এমনকি আপনার যে একটা বাচ্চা আছে সেটাকে বলবেন আপনার এত সুন্দর একটা মেয়ে, ঠিক আছে? সে যদি আপনার মধ্যে স্মার্ট না, যদি তার যদি চেহারাটা খারাপ হতো, বয়স্ক হয়, বিবাহিত হয়, এতে কি কোনো আপত্তি আছে আপনার?
জি। না, জি না, কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই?
না।
তেমন মানুষ হয়তো প্রবাসে থাকে, বাংলাদেশে থাকে, ঠিক আছে? হয়তো তা তারা আপনার পাশে দাঁড়ায় আপনার টাকা পয়সা হেল্প সহযোগিতা করবে, ঠিক আছে? তারা যদি আপনার কাছ থেকে কিছুদিন সময় চায়, আপনার তাদেরকে সময় দিতে পারবেন?
জি, অবশ্যই দিতে হবে।
তা আপনাদের যোগাযোগ করবে কীভাবে? আপনি কি কোনো ইমো হোয়াটসঅ্যাপ চালান?
জি না ভাই, আমার তো কোনো ইমু নাই, আমার হাতে তো বাটাম সেট।
নাম্বারটি আমাকে বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
বলেন zero one eight
Zero one three
zero one three
zero তিন পাঁচ ছয় কটা তিন।
zero, তারপরে তিনটে ছয় না?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
one four
one four, তারপর
five seven
five seven
seven five.
seven five.
জি,
আচ্ছা, ওকে। তো বিওজ স্কোয়ার নাম্বারটি দেওয়া আছে, এখন খারাপ মত তো বিওজ স্কোয়ার নাম্বারটি দেওয়া আছে, এখন খারাপ মন্তব্য ফোন দেবেন না, এখন খারাপ কমেন্ট করবেন না, সে একটা পদ্মাশীল মেয়ে।
লাস্টে পঁচাত্তর হয়েছে নি স্যার? ওকে।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।